শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ,
থামবো না মালিকের সাথীরা তো কেউ।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ, থামবো না মালিকের সাথীরা তো কেউ।
গড়ে নিতে সুন্দর পরিণাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধুর,
চোখ জুড়ে থাকে থাক খাখা রোদ্দুর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধু, চোখ জুড়ে থাকে থাক খাখা রোদ্দুর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে।
মুখে মুখে জপে যাব আহাদের নাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
মানি না তো ভয় ভীতি জেল কারাগার, খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার।
মানি না তো ভয় ভীতি জেল কারাগার, খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার। আনতেই অমলিন রাশেদার দিন, ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার।
সিনা টান করে আজ দাঁড়াবোই ঘুরে, দুই হাত তুলে তুলে দেব তাকবীর। আল্লাহর দ্বারে শুধু নত করে শির, এ হৃদয় ভরে নেব আরশের নূরে।
সিনা টান করে আজ দাঁড়াবোই ঘুরে, দুই হাত তুলে তুলে দেব তাকবীর। আল্লাহর দ্বারে শুধু নত করে শির, এ হৃদয় ভরে নেব আরশের নূরে।
আজকের এই বর্ণাঢ্য র্যালিতে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুড়িগ্রাম জেলা শাখার মেধাবী ছাত্র নেতা, সংগ্রামী নেতা মোহাম্মদ মুকুল হোসেন।
আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ঘুণে ধরা ছাত্র সমাজ যখন শিক্ষাঙ্গনে বিভিন্ন সন্ত্রাস, রাহাজানি বিভিন্ন কিছু হচ্ছিল, তখন 1977 সালে 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে ছয়জন ভাই এই ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা করেন। বিগত স্বৈরাচার সরকার আমাদের ইসলামী আন্দোলন কর্মী ভাইদেরকে বিভিন্ন খুন, গুম, নির্যাতনের মাধ্যমে আমাদেরকে শেষ করতে চেয়েছিল। আজ আমরা তাদেরকে বলতে চাই, আজ আপনারা কোথায়? আমাদেরকে দেখুন, আজকে আমরা ঠিকই রয়েছি, কিন্তু আপনারা মাঠ থেকে পালিয়ে গিয়েছেন। ছাত্র শিবির একমাত্র শিক্ষাঙ্গনে নৈতিকতার জন্য কাজ করে থাকে, সন্ত্রাস মুক্ত সমাজ গঠনের জন্য কাজ করে থাকে, মাদক মুক্ত সমাজ গঠনের জন্য কাজ করে থাকে, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্র শিবির কাজ করে থাকে, সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার লক্ষ্যে ছাত্র শিবির কাজ করে থাকে। ইসলামী ছাত্র শিবির শাহাদাতের জন্য প্রস্তুত, তারা শাহাদাত কামনা করে, তাদেরকে মৃত্যু ভয় দিকে তাদেরকে থামানো যাবে না। আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে অধিকারীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আজকের এই 48তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই র্যালির সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।